আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। আজকে আমি আমার খুব কাছের কয়েকজন ছোট ভাইদেরকে নিয়ে একটি প্রতিযোগিতামূলক খেলার আয়োজন করেছি। আর খেলাটির পরে মানে যে জয়ী হবে তার জন্য অবশ্যই একটি ছোট্ট একটি গিফট রয়েছে। তো গিফট সম্পর্কে আর কি বলবো, গিফট এমন একটা জিনিস, গিফট 1 টাকার যদি একটা চকলেট হয়, ওইটা গিফট গিফটই। তো আমার পক্ষ থেকে আজকে মানে এখানে যা রয়েছে আর যারা খেলায় অংশগ্রহণ করেছে তারা সকলেই স্টুডেন্ট, ক্লাস 1, 2, 3 এর মধ্যেই রয়েছে বা কয়েকজন আছে 6 এর। খেলাটি হতে যাচ্ছে আজকে ক্রিকেট খেলা। আমি নিজেই দুইবার করে, মানে সবার বল এক সমানই থাকবে। তো এখানে যে ছয়জন রয়েছে, এই ছয়জনের মধ্যে যে একেবারে মানে দুই ওভার করব, দুই ওভারের মধ্যে যে সব থেকে হাইস্ট রান নিতে পারবে, এখানে কোনো দৌড়ে রান বা ছয় মারলে আউট হবে, স্টাম্প আউট হবে, আর এমনি রান কানেক্ট হবে শুধু 4। যদি চার মারতে পারে তাহলে ওই রানটাই শুধু কানেক্ট হবে। তো এখানে যে সর্বোচ্চ রান আর্ন করতে পারবে তার জন্য আজকের এই ফার্স্ট প্রাইজ থাকবে। আর তারপর যারা রয়েছে তাদের জন্য সান্ত্বনামূলক পুরস্কারও রয়েছে।
আমার নাম আবু বকর, 1।
আমার নাম সিয়াম, আমি 2।
আমার নাম জাকারিয়া, আমি 3।
আমার নাম ইয়াসিন, আমি 4।
আমার নাম আরাফাত, আমি 5। আমার নাম নীরব, আমি 6।
তোমাদের ফিল্ডিং তোমরা দিতে হইব, ঠিক আছে? যদি মিস করো তাহলে কিন্তু এই যে ফিল্ডিং এরা বল কিন্তু আমি বল থাকবো, আমি বোলিং আমি, আর ফিল্ডিং তোমরা, ঠিক আছে? ফিল্ডিং তোমাদেরটা তোমাদের মতো করে দিতে হবে যাতে তোমরা পুরস্কারটা কি নিতে পারো, ঠিক আছে? দেন আবু বকর এক ওভার 3 বল খেলে 4 বলের সময় আউট হয়ে গেলেন 0 রানে। এখন মাঠে নামছেন সিয়াম আহমেদ। দেন সিয়াম আহমেদ মাত্র 3 বল খেলেই 0 রান করে মাঠ ত্যাগ করছেন। এখন নামছেন জাকারিয়া আহমেদ।
আউট।
জাকারিয়া আহমেদ 2 ওভারে 1 4। বিগত দুইজন 0-0 রান নিয়ে মাঠ ছেড়েছে। জাকারিয়া 3 নম্বরে রয়েছে, 3 নম্বরের মধ্যে একটি চার পাঠাইছে। এখন মাঠে নামছেন মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
দেন ইয়াসিন আরাফাতও মাত্র কয়েকটি বল খেলার সুযোগ পেয়েছেন আর 0 রান নিয়ে সে মাঠ ত্যাগ করছেন। এখন নামছেন আরাফাত ইসলাম। অবশেষে মোট পাঁচজনের খেলা শেষ। এই পাঁচজনের মধ্যে মাত্র দুইজন একটি করে, বাকি তিনজন কিন্তু শূন্য হাতে, মানে 0 রানে মাঠ ত্যাগ করেছেন। তো এখন 6 নাম্বার রয়েছে, এটাই লাস্ট। তো এখন দেখা যাক যদি সে তার ভাগ্যে কি রয়েছে, সে কি তাদের থেকে বেশি রান আর্ন করতে পারে কিনা, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন মাঠে নামছেন নীরব। কয়েকটি বল খেলেই নীরব হোসেন 0 রানে মাঠ ত্যাগ করলেন। তো অবশেষে ছয় জনের খেলা ফিনিশ। তো ছয় জনের মধ্যে আরাফাত এবং জাকারিয়া দুইজনে একটি করে মাঠের বাউন্ডারি পার করেছেন। তো এখন তাদের দুইজনের এক ওভার করে খেলা হবে। এই এক ওভারের মধ্যে যে সর্বোচ্চ, মানে এক ওভারে ছয়টি বল, তো এই ছয়টি বল যে সর্বোচ্চ ছয়টি বল পুরা খেলতে পারবে বা চার ফাটাইতে পারবে না, মানে দুইজনের মধ্যে একজনও চার ফাটাইতে পারে না, কিন্তু ছয় বল পুরা খেলছে, এর মধ্যে যে বেশি বল খেলবো তার জন্য আজকের প্রথম পুরস্কার থাকবে। তো ফাইনালি অবশেষে আমাদের ছয় জনের খেলা ফিনিশ। আর তারপর যে একটা ড্র ম্যাচ রয়েছিল, জাকারিয়া এবং আরাফাত, ওদের ম্যাচটাও শেষ। তো জাকারিয়া একটি চার মারছে এবং আউট হয়েছে, এবং আরাফাতও একটি চার, আবার আউট। তো এখন আরাফাত এবং জাকারিয়ার মধ্যে টস হবে। তোমরা দুইজন দুই সাইডে আসো। এখানে রয়েছে মুজিব অর ব্যাং। এই টসে যে জয়ী হবে সে আজকের প্রথম বিজয়ী হবে। কে নিবা, আরাফাত না জাকারিয়া? আরাফাত, আরাফাত নেবে। হ্যাঁ, আরাফাতের সামনে আসো। মুজিব or Bang, are you ready? Finally Zakaria কিন্তু প্রথম স্থান অর্জন করেছে। সবাই একটা জোরে তালি দাও। পক্ষ থেকে তাদের জন্য এখানে রয়েছে, মানে পড়াশোনা করার জন্য যা রয়েছে এখানে, মানে পড়াশোনার কাজে আসবে। তো আমার পক্ষ থেকে তাদের জন্য আজকে আমি এই ছোট্ট গিফটগুলো এনেছি। তো প্রথম স্থান হচ্ছে এটা জাকারিয়া আহমেদ অর্জন করেছে। তো সবাই আরেকটা জোরে তালি দেওয়া জাকারিয়ার জন্য। তো ছোট ভাইরা, আজকের খেলা কি তোমরা খুশি হয়েছো?
আরেকবার এই খেলা আয়োজন করবেন।
আচ্ছা, ঠিক আছে, সবাই একটা তালি দেয়। আজকের খেলা এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।